কইছিলি না চুরি করবি না, গেছিস কেন আবার চুরি করতে?
আরে বাবা, আমি তো কইলাম আমি চুরি করতে যাই নাই, বদনাটা এই জায়গায় ছিল, এনতে কি আমি ওনে রাখছি, এর ভিতরে সবাই আমার আপনার তো তার মধ্যে আপনি যে এখন পিটা।
এই! আমি জানি না তুই কত বড় চোর, যারা জানে না একে বুঝুং বুঝুং বুঝাবি।
আচ্ছা দইরা নেন, দইরা নেন, আমি চুরি করতে গেছি, চুরি যে করতে গেছি দোষ কি আমার?
তে কার দোষ?
আপনার দোষ। আপনি একজন স্বামী হয়ে কেন তার স্ত্রীরে ঠিক করতে পারতেছেন না? কেন তার স্ত্রী চুরি করতে যাবে আরেক বাসায়, তাও বদনা?
এই তোরে ঠিক করার জন্য আমি রাইতের পর রাত জায়গা থাকি, রাত জাগতে জাগতে আমার চোখের নিচে দেখ কালো দাগ পড়ে গেছে, দেখছস? এই বয়সে একটা মানুষের চোখের নিচে কালো দাগ পড়ে? যা, আর রাত জেগে কষ্ট করবো না। এবার কি কইছিলাম, পিডান, পরের বার যখন ধরা খাবি কমু কি মাইরালান, একবারে ঠিক হয়ে যাবে।
মাইরে পরের বার ধরা পড়লে তো। ভাবি কি করেন, কেমন আছেন?
কেমন আছে না আছে এটা তোমার হুমন লাগবো না। আইখান কোন উদ্দেশ্যে এটা খান?
উদ্দেশ্য হইতেছে ভাই, বাড়ি ঘর তো ভালোই সাজাইছেন। হুম, আ তি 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 আ কুচু কুচু, মুরগি তো ভালোই বড় করছেন ভাবি।
হ্যাঁ, মুরগি দেখা তোমার কাম নাই।
এমন করে কথা কইতেছেন না, মনে হচ্ছে আপনার মুরগি আমি লেজাম গা। হ্যাঁ, এর মুরগি আমি দিনে 3 বেলা খাই। এ মুরগি কি বাপের বাড়ির মানুষের খাওয়াইবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মুরগি কই গেল? সুন্নির ঘরে সুন্নি আমার মুরগিটা চুরি করে লয়ে গেল।
দেখা কালিমা, তোর লোক আমার কি কথা ছিল? তুই চুরি করবি, চুরির মাল আমার কাছে বেচবি, ওই মাল বেচে আমি লাভ করবো, তারপর আমি আমার সংসার চালামো, আমি আমার পেট চালামো। আর তুই করলিটা কি? ওই চেয়ারম্যানটা বিয়া করে তুই নিজে আরামসে আসস,
হুম, গোড়ার ডিমের সংসার করতেছে, এটা সংসার? হ্যাঁ, আমি কোথায় ভাবলাম চেয়ারম্যানরে বিয়া করে আমি আরো দুনিয়ার জিনিস চুরি করতে পারবো। দুনিয়ার জিনিস তো বাদ দে, সামান্য একটা বদনা চুরি করতে গেছি, ওরে বাবা আমার উল্টা ধাক্কা দিয়া কয় পিডান, সিমেন্টটা খাইছি রে ভাই।
তুই সামান্য বদনা চুরি করছস।
হুম, ওইটা কি জানো তো বদনা ছিল, পিতলের বদনা ছিল, পিতলের।
ওরে আল্লাহ, তুই চেয়ারম্যানের বই আর তোর নজর এমন ছোট জায়গায় দেয় কি লিগা? তোর নজরটা অনেক বড় করতে পারস না?
কি ব্যাপার, সবাই হঠাৎ করে আমার বাড়ির সামনে, বিষয় কি?
বিচার।
কিসের বিচার?
আমি সকালবেলা মাঠে আমার ছাগলটা বেঁধে থুয়েছি, দুপুরবেলা যা দেখি ছাগল চুরি হয়ে গেছে। এই চুন্নি আমার ছাগলটা চুরি করছে, এটা বিচার আপনি করতে হইব চেয়ারম্যান সাহেব।
রাতা মোরগ, একটা রাতা মোরগ 10টা মুরগি পালে চেয়ারম্যান সাহেব। এই 10টা মুরগির ডিম হয়, আবার মুরগি মোরগ হয়। আমার সেই মোরগটা নাই, চুরি করে নিয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, আমি এত কষ্ট করে বাগান থেকে আইকালে বাঁশগুলা কাইটা নিয়ে আসছি, বাসের সামনে রাখছি, এগুলো দিয়ে আমি ঘাটলা দিব, তাকে দিয়ে বাঁশগুলা নাই, এই বাঁশগুলো আমি শিওর এই চুন্নি চুরি করছে, আপনার বিচার করতে হবে।
চেয়ারম্যান সাহেব আমার আমি বুঝছি, আপনারা আমাকে একটা দিন সময় দেন, আমি সব সমস্যার সমাধান করে দিতেছি। আমাকে সবাই ক্ষমা করবে না?
সরস্বতী তর করিতে নিব আনাই আনাই।
এই শরীফ, এদিকে।
কোন? এই, খবরদার, গরিবের গায়ে হাত তুলবেন না, আল্লাহ সহ্য করবেন, আল্লাহ আরশ পর্যন্ত কাঁপবো।
তোর জন্য আল্লাহ আরশ কাঁপবো? এই তোর জন্য কাঁপবো? আমার বউ তো চোর, তুই হলি চোরের সর্দার। আমার বউ আমার বিয়ে করে ভালো হয়ে গেছে। তুই কি কইছস আমার বউরে? কি কইছস? আমার বউ চুরি না করলে তুই চুরির মাল পাবি না, তোর পেটে ভাত জুটবে না। এই তোর জন্য আমার বউ চুরি করে, তোর পেটের ভাত আমি পেট কেটে বাই করবো।
এই আমি যে চুরির মাল কিনি, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ যখন জেলে দেবো না, পুলিশে যখন গিরাই গিরাই পিটাইবো তখন প্রমাণ বাইরে দেবো।
ও আপনি কইলেন আর হয়ে গেল না, আপনি পুলিশের কাছে যাইবেন, আমার কথা কইবেন, আর পুলিশ আমার সুন্দর মতো জামাই আদর করে ধরে লয়ে যাবো, নিয়ে আমার কেঁচাইবো না, পায়ে পায়ে মারবো না। এটা কোনো কথা? মগের মূল্য পাইছেন আপনি না? এই যে আমি চুরির মাল কিনি, আপনার কাছে কোনো সাক্ষী আছে? পুলিশে কইতে পারবেন?
সাক্ষী? সাক্ষী আমার ঘরে আনবো।
আরে ভাই, তো পারে গরিবের পরে লাথি মারতে পারলেন না ভাই। ওই ভাই, আমি চুরির মাল বেচছি, আমি কি লক্ষ লক্ষ টাকা কামাই? আমি পেটটা চালাই, আমি কি আমেরিকা গাড়ি করছি, বাড়ি করছি, আমি কি পাঁচতলা বিল্ডিং করছি রে ভাই? আমি খালি গরিবের পেটটা চালাইতেছি ভাই চুরির মাল বেচা। আপনার এইটা সহ্য হইতেছে না। আরে ভাই, রাস্তাতে হেঁটে গেলে লোকজন আমার কয়, ওই দেখ চুরির মাল কিনা বেচা করে ওই লোক যাইতেছে রে ভাই। কয়টা টাকার ভাই বিয়াটা বন্ধ করতে পারি না, আমার সংসারটা আমার যায় না রে ভাই। ভাই আমার বয়সটা বাইরে যাইতেছে রে ভাই। এই যে আপনি একজন দরদরদি মানুষ, আকলিমারে বিয়া করছেন, আপনি বিয়ার পরে আকলিমা ভালো হয়ে যাবো, তার সাথে সংসার করতেছেন, আপনি কি আমারে বিয়া করবেন?
এই পাড়া, ওকে পাগল টাগল হয়ে গেছে?
স্যার, এই মাল কি শরীফ নাকি শরীফা?
এই শরীফ আর শরীফ হাউস, তোরা যদি চুরির মাল আশেপাশে দেই, আমার বউর তো যদি কোনো চুরির মাল কিনো, আর আমার বউর যদি চুরিতে উৎসাহিত করো, পুলিশের কাছে দিব, গিরা গোড়া ছুড়ে ফালায় রাখবো, মনে থাকে স্যার। বান্দর কোথাকার।
পারবেন তো আপনার গরিবের লোকে গরিবের পরে লাথি দিতে, আর কিছু তো পারবেন না।